হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও ফাটাফাটি ডিসকাউন্ট অফার প্রাইসে সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস দেখিয়ে দিব মাত্র 400 টাকা করে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে থাকবে কটনের মধ্যে কামিজ। এই যে দেখুন, গলায় লেস করা, নিচেও হচ্ছে লেস করা, কাবলি স্টাইলে আছে।
কামিজ কাবলি ডিজাইনটা, কাবলি ডিজাইন, পিওর, হ্যাঁ পিওর কটন কাপড়। সাইজ হইলো আপনার 34 থেকে 48 পর্যন্ত বডি সাইজ, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, হাতে 34 থেকে 48 পর্যন্ত। ওকে, অনলি 400 টাকা।
হ্যাঁ সারো সামনে সারো। একটা আছে একটু পেস্ট টাইপের কালারের মধ্যে 400 টাকা,
ওকে, কালার আছে, এগুলো হচ্ছে কালার। ওকে, অনলি 400 টাকা। তারপরে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, মাত্র 400 টাকা।
400 টাকা, 34 থেকে 48 পর্যন্ত সাইজ।
34 থেকে 48। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও খুব সুন্দর।
ডিজাইনটা কাবলি ডিজাইন, নিচে লেস দেওয়া।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে সুইচ কটার মধ্যে এক কালারের শার্ট, সামনে বাটন করা আছে।
এখন দেখাবো এটা সুইস কটনের ভিতরে, হ্যাঁ ফুল ওপেন। বাটনগুলো হলো মেটাল বাটন, এগুলো মেটালের বাটন, গরমের জন্য অনেক আরাম কাপড় এগুলো, সুইস কটন কাপড়।
ওকে, কালার হচ্ছে যে ব্লু কালার। ওকে, এগুলো 400 টাকা করে।
400 টাকা করে।
সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে হোয়াইট কালার, এটা খুব সুন্দর।
এটা হলো হোয়াইট, পিওর হোয়াইট, সামার হোয়াইট অনেক সুন্দর জিনিস, মাত্র 400 টাকা।
ওকে, 400 টাকা করে। এটা হচ্ছে মাস্টার্ড কালার,
প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল হবে 38 থেকে 48 পর্যন্ত।
সাইজ অ্যাভেলেবেল হবে। আচ্ছা, 38 থেকে একদম 48 অবধি।
48 পর্যন্ত।
এটা হচ্ছে লেমন কালার, এটা খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হলো কালো, পিওর কালো,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, প্রাইস সেম 400 টাকা।
48 50 বডিও হবে, 50 যারা পড়তেছে 50 হবে।
আচ্ছা, 50 অবধিও নিতে পারবেন,
হ্যাঁ 50 আপু যারা হেলদি আপু আছে 50 বডি পরে তারা
50 অবধিও পড়তে পারবেন। ওকে,
মাত্র 400 টাকা।
400 টাকা। এটা আরেকটা ডিজাইন লিলেনের মধ্যে,
তারপর আছে লিলেনের মধ্যে
কুর্তি, হ্যাঁ কুর্তি, এটার সামনে একটু কস্টিং দেওয়া আছে, ফিটিং করা যাবে।
ফিতা দেওয়া আছে, আপনি ছোট বড় করতে পারবেন, আর সাইজ তো আছেই 36 থেকে 48।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল সাইজ 48।
ওকে, একদম টিনেজ থেকে অ্যাডাল্টরা পড়তে পারবেন।
কালার আছে প্রত্যেকটাই সুন্দর কালার।
এটা হচ্ছে আলাদা আলাদা প্রিন্ট।
এটা একটু লং টাইপের, হ্যাঁ এগুলো লং এর মধ্যে
ওকে ওকে, চাইলে ম্যাটারনিটি হিসেবেও নিতে পারেন, যেহেতু সামনে বাটন ওপেন করা যায়। ওকে, এটা আরেকটা প্রিন্ট, অনলি 400 টাকা।
ছেড়ে দাও, অনলি 400 টাকা।
ওকে,
এই সামারের জন্য এগুলো পরে আপনার অনেক আরামদায়ক হবে, ঘরে বাইরে সব জায়গায়, অফিসে, ঘরে বাসায় সব জায়গায় পরতে পারবে।
এটা হচ্ছে পার্পেল কালার। ওকে, এটা খুব সুন্দর।
এই জিনিসটা আরো সুন্দর, এটা তো অনেক দামি জিনিস আমরা দিয়ে দিচ্ছি।
এটা দেখুন, গলাটা হচ্ছে কাফতান গলায়, আর এটা হচ্ছে আলিয়া কাট স্টাইলে, আর এটা লিলেনের মধ্যে খুব সুন্দর, গরমের জন্য আরামদায়ক হবে।
গলাটা ডায়মন্ড লেসের মতো এখানে একটা
ওকে, কত পড়বে? 400।
400 টাকা, মাত্র 400 টাকা।
ওকে, এটার কালার দুইটা কালার, 400 টাকা।
লং ড্রেস পেয়ে যাচ্ছে
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেমি লং এর মধ্যে, এই যে জিন্স প্লাজো দিয়ে পরতে পারবেন।
এটা হলো একটু এলএস কাপড়ের ভিতরে, হ্যাঁ এলএস কাপড়,
ওকে,
সাইজ অ্যাভেলেবেল, সাইজ 36 থেকে আপনার 48 50 পর্যন্ত হবে আর কি।
50 পর্যন্ত হবে। ওকে, এটা লেমন কালার, এই যে প্রাইস সেম 400 টাকা করে।
400 টাকা।
এটা কালার আছে, এই যে পার্পেল কালার।
কালারটা অনেক সুন্দর কালার, অনলি 400।
অনলি 400 টাকা। তো পছন্দ হলে মিস করবেন না, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জর্জেটের মধ্যে সামনে এরকম একটু স্টিচ করা থাকবে, টিকেন বলে এগুলাকে, সামনে বাটন।
জর্জেটের ভিতরে পিছনে আমি টিকেন দেওয়া, খুব সুন্দর করা করা, ফুল বাটন ওপেন করা যাবে।
ওকে, হাতায় একটু এলাস্টিক করা।
হ্যাঁ, করা আছে।
ওকে, 400।
400 টাকা করে,
কালার আছে যে ব্ল্যাক কালার, সাইজ অ্যাভেলেবেল আছে।
দুইটা কালারই।
ওকে, দুইটা কালারই থাকবে এটার। ওকে,
আর এখন এটা একটা দেখাবো কাপ্তান টিনেজদের জন্য আর কি।
টিনেজদের জন্য আছে
এটা 32 থেকে 40 পর্যন্ত, যারা 8 থেকে 10-12 বছর মেয়েরা, 12 বা 14 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
32 থেকে 40, 14 বছর পর্যন্ত পড়তে পারবে আর কি, লিলেনের মধ্যে।
হ্যাঁ, টপস হিসাবে এটা পড়তে পারবে। এটা লিলেন কাপড়, অনেক কাপড়, লিলেন কাপড়, অনেক আরাম কাপড়।
ওকে, কফি কালার
হ্যাঁ,
মাত্র 400 করে কালারগুলো ওয়াও।
400 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার।
400 করে। হ্যাঁ, কাপ্তান একবারে বাদুর কাপ্তান বা গরমের জন্য
ওকে, গরমের জন্য খুব আরামদায়ক হবে। এটা ব্ল্যাক পিঙ্ক কম্বিনেশন। ওকে, তারপরে হচ্ছে লেমন কালার, অনলি 400 টাকা,
অনলি 400 টাকা, 32 থেকে 40 পর্যন্ত, 8 থেকে 12-14 বছর মেয়েরা করতে পারবে।
32 থেকে 40। ওকে ওকে, এটার কালারটা খুব সুন্দর।
হ্যাঁ,
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
শেষ।
এটা আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাহাত fashion, আর এটা হচ্ছে রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে 17 নম্বর দোকান, আপনার নূরজাহান মার্কেটের পাশের মার্কেট, শেষ গলিতে। আর ফোন নাম্বার হচ্ছে স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
হুম হুম।